সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের প্রান'প্রিয় বাজার লক্ষীপুর নতুন বাজারের চমৎকার একটি ব্লগ ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি মুশফিকুর রহমান। আজকের এই ভিডিওর মাঝে আপনাদেরকে সকাল এবং বিকালে লক্ষীপুর নতুন বাজারের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। প্রথমে শীতের সকালের কোলাহল মুক্ত লক্ষীপুর নতুন বাজারের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এত সকাল সকাল বাজারে চলে আসছি, তখনও মানুষের ভিড়ভাট্টা এখনো বাজারে শুরু হয়নি। আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওর মাঝে আপনাদেরকে সকালের লক্ষীপুর নতুন বাজারের দৃশ্য তো দেখানো হচ্ছে, পাশাপাশি বিকালের লক্ষীপুর নতুন বাজারের চমৎকার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন এখন আপনাদেরকে লক্ষীপুর নতুন বাজারের বিকালের দৃশ্য দেখানো যাক। আপনাদেরকে এক নজরে লক্ষীপুর নতুন বাজারের বিকালের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে খোলা আকাশের নিচে শাকসবজির দোকানদাররা তাদের দোকানগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ইতিমধ্যে বাজারও মানুষের আসা যাওয়া শুরু হয়ে গিয়েছে এবং আপনারা দেখতে পারতেছেন ক্রেতারা তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বাজার থেকে ক্রয় করতেছে। এখানে এক গৃহস্থ তার নিজ গাছের কলা বাজারে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আপনারা দেখতে পারতেছেন পেটের দায়ে আমার এক মুরব্বী দাদা বাজারে লাউ, মরিচ এবং সিম বিক্রি করার জন্য নিয়ে আসছে। এবং এখানে আমার এক কাকা খুব বড় পরিসরে যত প্রকার শাকসবজির আইটেম আছে, যেমন লাউ, কুমড়া, বেগুন, আলু, টমেটো, মরিচ, সিম, এক কথায় সবজির জগতে যত প্রকার আইটেম আছে সবগুলোই মনে হয় তার কাছে আছে। তারপর আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে পুরো লক্ষীপুর নতুন বাজারটা দেখানোর চেষ্টা করতেছি। আজকের এই ভিডিওটি যারা গ্রামে আছেন বা লক্ষীপুর নতুন বাজারে নিয়মিত আসা যাওয়া করেন তাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসে আছেন বা নিজের কেরিয়ার গড়ার লক্ষ্যে অন্য কোথাও আছেন তাদের কাছে অত্যন্ত ভালো লাগার একটি ভিডিও। আপনার যদি লক্ষীপুর নতুন বাজারের সাথে স্মৃতি বা কোনো ইমোশন জড়িয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাবেন।
নাম কি? নাম কি? মনির হোসেন। বাজারে কি কাম? বাজারে কাম কি?
খুশি।
কি আছে তো? কত লাগবে? কত দিলে খুশি? আজ যাইতি না কত দিলে?
2000।
2000 দিলে আজ যাইতি না। আর সারা জীবন লাগিয়া
1 লাখ।
1 লাখ।
যাই হোক, তার কথা ছাড়েন, সে হচ্ছে এখন লক্ষীপুর নতুন বাজারের নতুন ক্যাডার। এখন পয়েন্টে আসি যে আপনাদেরকে যে গল্লিটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেলের গল্লি বা আব্দুল হায়দার মার্কেট। অনেক রেমিটেন্স যোদ্ধা আমাকে কমেন্টে ও মেসেঞ্জারে নক দিয়ে বলেছিলেন যে লক্ষীপুর নতুন বাজারের একটি ভিডিও করার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে লক্ষীপুর নতুন বাজারের ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। সত্যি কথা বলতে কি, আমারও সারাদিন লক্ষীপুর নতুন বাজারের এদিকে চলাফেরা, এবং আপনারা অনেকে হয়তো জানেন না আমার আব্বাজানের লক্ষীপুর নতুন বাজারে একটি ফলের দোকানও আছে, যেখানে আমি দিনের অধিকাংশ সময় বসে থাকি। আমার এই দোকানে আপনারা সকল প্রকার ফল এবং সিজনাল যেসব ফলগুলো হয়ে থাকে সকল প্রকার ফলমূল আপনারা পেয়ে যাবেন। বাজারের মসজিদের অপর পাশে আমাদের এই দোকানটা। পেঁচাল না বাড়িয়ে এবার টপিকে ফেরা যাক। দেখতে পারতেছেন খুব তাজা তাজা মাছ বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছে এবং এখানে কসাই গরুর মাংস কাটতেছে বিক্রি করার জন্য। ভাইরে ভাই, গরুর মাংসের যে দাম, মানুষ মনে হয় না তা কিনে খেতে পারবে। কেজি নাকি 900 টাকা মাত্র।
ভাই, আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এসব ব্রয়লার মুরগি ঠিক আছে, ঠিক কিনা সাড়া দিবেন কমেন্টে। এখানে খুব সুন্দর মানসম্মতভাবে ভাজা পোড়া বিক্রি করতেছে। যদিও নিজেকে ভালো রাখার জন্য আমি এগুলা খাই না, এক কথায় এগুলা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। অনেকে ভাবতে পারেন, ভাই লক্ষীপুর নতুন বাজারে কি এমন আছে যে আপনি ভিডিও করে দেখালেন। আমার অনেক বড় ভাই ও বন্ধু বান্ধব যাদের আগে লক্ষীপুর নতুন বাজারে খুব চলাফেরা ছিল, কিন্তু তারা উন্নত কেরিয়ার করার লক্ষ্যে দূরপ্রবাসে পাড়ি দিয়েছেন, তাদেরকে স্মৃতিচারণ করানোর জন্য লক্ষীপুর নতুন বাজারে ভিডিওটি করা। আপনার যদি আগে লক্ষীপুর নতুন বাজারের সাথে চলাফেরা হয়ে থাকে বা এখনো যারা লক্ষীপুর নতুন বাজারে আসা যাওয়া করেন, আপনার যদি কোনো স্মৃতি বা ইমোশন জড়িয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন চমকপ্রদ ভিডিও পেতে চাইলে সঙ্গে থাকুন Mushfiq Network-এর। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।